নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটরে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি যে ক্লাস যেখানে হয় কারেন্ট অ্যাফেয়ার্সের আলোচনা। এখন আমরা জানি যে ওবিসির সার্টিফিকেটের কিন্তু এটা বিরাট বড় পরিবর্তন হয়েছে। অনেক ছাত্রছাত্রীরা বা বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করছে, স্যার কীভাবে ওবিসি আমরা এ থেকে বি হয়েছি কীভাবে সার্টিফিকেট করাবো, বা বি থেকে এ হয়েছি কীভাবে সার্টিফিকেট করাবো, তার কি নিয়ম, সেই নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। আজকে ভিডিওর টপিক হলো OBC certificate revalidation. আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, OBC certificate revalidation কিভাবে অ্যাপ্লাই করা যাবে, কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে, আর যারা আমরা এখন ফর্ম ফিল আপ করছি সে কেন্দ্র সরকারের রেলের জন্য কিংবা রাজ্য সরকারের গ্রুপ সি, গ্রুপ ডি বা WBCS, তারা কিভাবে এখন ফর্ম ফিল আপ করবে। তো ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও, এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত নেই। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত, তার জন্য ক্ষমা প্রার্থী। ভিডিও শুরু করার আগে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বা বন্ধুরা এই ক্লাস SSC 11, 12 কিংবা 9, 10 কিংবা আপার প্রাইমারিতে কিংবা পিএসসির টিচার পদে লিখিত পরীক্ষায় পাস করে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমার কাছে একটি খুব ভালো বই আছে। এই বইটার নাম হচ্ছে the English teachers interview manual. ইন্টারভিউতে কীভাবে ঢুকতে হয়, কীভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে হয়, কীভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়, সেই সব নিয়েই কিন্তু বইটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বইটা তৈরি করেছে কে? দেবী বুক কনসার্ন। খুব ভালো বই এবং এখানে লেখাই আছে যে প্রিপেয়ার, পারফর্ম আর ইন্সপায়ার। আর এই বইটি যিনি সম্পাদনা করেছেন তিনি হলেন শুভায়ু চক্রবর্তী। খুব সুন্দর বই, তোমরা চাইলে কিন্তু এই বইটা কিনতে পারো এবং সুবিধা নিতে পারো। যারা 11, 12-এ পাস করেছে অলরেডি কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন চলছে, কয়েকদিনের মধ্যে কিন্তু ইন্টারভিউ শুরু হবে। আবার যা শোনা যাচ্ছে সিট কিন্তু বাড়তে পারে, অনেকেই কিন্তু আবার নতুন করে ডাক পেতে পারেন। মূল ভিডিও, আমরা জানি যে রাজ্য সরকারের কাজ, আমরা জানি যে রাজ্যের ওবিসি কেস নিয়ে একটা বিরাট বড় সংশয় চলছিল, শেষমেশ কিন্তু সেই সংশয়ের একটা সমাধান হয়েছে এবং সেখানে ওবিসিতে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে রাজ্য সরকারের যে এ আর বি লিস্ট আছে সেই লিস্টে কিন্তু অনেক হেরফের ঘটানো হয়েছে। অনেককে বি থেকে এতে নিয়ে যাওয়া হয়েছে, অনেককে আবার এ থেকে বিতে নিয়ে যাওয়া হয়েছে। আর এটাই কিন্তু চেঞ্জ করতে হবে নতুন সার্টিফিকেটে, যেটাকে বলা হচ্ছে OBC certificate revalidation বা রিইস্যু। আর সেই নিয়ে মানুষের অনেক প্রশ্ন আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে আছে। এখন এই যে রিভ্যালিডেশন করা হবে তার প্রসেসটা কি একে একে কিন্তু বলবো। মেনলি আমি কিন্তু পঞ্চায়েত এরিয়া যারা বসবাস করে তাদের নিয়ে কিন্তু বলবো, কারণ আমি নিজে পঞ্চায়েত এরিয়াতে বাস করি এবং আমি নিজে কিছুদিন আগে কিন্তু এই অ্যাপ্লিকেশন করেছি, তাই আমার কাছে কিন্তু নিজস্ব অভিজ্ঞতা আছে।
এখন যারা মিউনিসিপ্যালিটি এরিয়াতে বসবাস করেন তারা সবই করতে পারবেন, তারা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে করতে পারবেন। এখন আমি বাঁকুড়া জেলায় বসবাস করি, আমি বাঁকুড়া জেলার যে সমস্ত নিয়ম সেটাই করছি। রাজ্যের সমস্ত জেলারই কিন্তু এই ওবিসি রিভ্যালিডেশনের জন্য নিয়ম কিন্তু প্রায় একই, তবে জেলা ভেদে কিছু কিছু দু একটা পার্থক্য আছে। এখন প্রথমে কি করতে হবে? প্রথম করতে হবে পঞ্চায়েতে যিনি অ্যাপ্লিকেন্ট, যার নামে ওবিসি সার্টিফিকেট, তার নামে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আর আমরা জানি কিন্তু এখন পঞ্চায়েতের অ্যাপ্লিকেশনও কিন্তু, পঞ্চায়েতের সার্টিফিকেটও কিন্তু অনলাইনে পাওয়া যায়। তার জন্য তোমায় কি কি করতে হবে, আমি সাইবার ক্যাফেতে যাব কিংবা নিজের মোবাইল থেকে ল্যাপটপ থেকে করতে পারবো, কিংবা আমি পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের যে বাংলা সহায়তা কেন্দ্র আছে সেখান থেকে আমি বিনামূল্যে এই ফর্ম ফিল আপ করতে পারবো। এখন পঞ্চায়েতের এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাওয়ার জন্য যে ফর্ম ফিল আপ করতে হবে সেখানে কি কি ডকুমেন্টস লাগবে? মেনলি প্রথমে সাদা কাগজে পঞ্চায়েত প্রধানের উদ্দেশ্যে তোমার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট চাই, তার একটি দরখাস্ত লিখতে হবে। আর এই দরখাস্ততে তোমার যিনি পঞ্চায়েত মেম্বার আছেন তার সাইন করাতে হবে। আর এই সাইন করা দরখাস্তটি কিন্তু স্ক্যান করে এই আপলোড করতে হবে পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাওয়ার জন্য অনলাইনে। তার সাথে তোমার ট্যাক্স, তার সাথে তোমার পরিবারের যে ট্যাক্সের রসিদ এই অর্থবর্ষে সেই ট্যাক্সের রসিদও কিন্তু আপলোড করতে হবে, তার সেই ট্যাক্সের রসিদের নাম্বার দিতে হবে। এখন ট্যাক্সের রসিদ আমরা জানি যে বাড়ি বাড়িতে ট্যাক্স কাটতে যাওয়া হয়, কিংবা অনেকে পঞ্চায়েতে গিয়েও ট্যাক্সের জমা করতে পারে, এমনকি অনলাইনেও কিন্তু ট্যাক্স জমা করা যায়। সেই রিসিপ্টটা কিন্তু লাগবে, সেই রিসিপ্টের নাম্বার লাগবে। তার সাথে যিনি অ্যাপ্লিকেশন করছেন তার নিজস্ব আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে আর ফটো লাগবে। এগুলি কিন্তু ওখানে স্ক্যান করে দিতে হবে। এটা দেওয়া হয়ে গেলেই, এই অ্যাপ্লিকেশনটা করা হয়ে গেলেই 2 থেকে 3 দিনের মধ্যে তুমি কিন্তু পঞ্চায়েত থেকে তোমার এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট অ্যাপ্রুভ পেয়ে যাবে। তোমার মোবাইলে SMS আসবে এবং তুমি কিন্তু সেটাকে ডাউনলোড করে নিতে পারবে এবং সেটিকে প্রিন্ট আউট করে নেবে। অর্থাৎ পঞ্চায়েত থেকে তুমি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পেয়ে গেলে। এখন যখন তুমি পঞ্চায়েতে অনলাইনে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করবে, তখনই তুমি তোমার পরিবারের যিনি প্রধান অর্থাৎ বাবা কিংবা মা, মেনলি বাবার নামে, যদি বাবা না থাকে তাহলে মায়ের নামে তোমার পরিবারের ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবে প্রধানের কাছে সেই অনলাইনে। আর সেখানেও তুমি সেই সাইবার ক্যাফেতে করতে পারো কিংবা বিএসকেতে করতে পারো। সেজন্য কি কি ডকুমেন্টস লাগবে, বাবার নামে পঞ্চায়েতের উদ্দেশ্যে একটা সাদা কাগজে অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আমি আমার পরিবারের ইনকাম সার্টিফিকেট প্রয়োজন। দরখাস্তে তোমার পরিবারের ইনকামটা কিন্তু উল্লেখ থাকবে যে বছরে এত হাজার টাকা, আর সেটাতে কিন্তু সাইন করতে হবে কাকে, পঞ্চায়েত মেম্বারকে। সেই যে দরখাস্ত সেটাও কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তার সাথে ট্যাক্সের রসিদের নাম্বার দিতে হবে, ট্যাক্সের রসিদটাকে আপলোড করতে হবে। বাবার নামে যেহেতু ইনকাম সার্টিফিকেট হচ্ছে, মাথায় রাখবে এটা কিন্তু নিজের নামে কিন্তু ইনকাম সার্টিফিকেট নয়, বাবার নামে। তাই বাবার ছবি, আধার কার্ড আর ভোটার কার্ড এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। আর এটা হয়ে গেলে আশা করি 2-3 দিনের মধ্যে তুমি কিন্তু এই বাবার নামে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট পেয়ে যাবে। অনেকে তো একদিনের মধ্যেই পেয়ে যায়। পঞ্চায়েত থেকে বাবার নামে ইনকাম সার্টিফিকেট পেয়ে গেলে সেটাকে তুমি প্রিন্ট আউট করে নেবে। তারপর তুমি পঞ্চায়েতের ওই ইনকাম সার্টিফিকেটটাকে নিয়েই বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। নিজের ফোন থেকে বা কম্পিউটার থেকে করতে পারো, সাইবার ক্যাফেতে করতে পারো, কিংবা পঞ্চায়েতের ওই বিএসকেতে বিনামূল্যে করতে পারো। এখানেও কিন্তু বাবার নামে ইনকাম সার্টিফিকেট হবে বিডিওতে। এখানে কি কি লাগবে? পঞ্চায়েত থেকে যে বাবার নামে যে ইনকাম সার্টিফিকেট ইস্যু করা হয়েছে ওটাকে স্ক্যান করে জমা দিতে হবে, বাবার আধার কার্ড জমা দিতে হবে, ভোটার কার্ড জমা দিতে হবে স্ক্যান করে, আর তার সাথে তোমার বাবার ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। আশা করি এটা তুমিও 2-3 দিনের মধ্যে পেয়ে যাবে। আর তোমার ফোনে মেসেজ চলে আসবে যে অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হয়ে গেলেই তুমি কিন্তু সেটাকে প্রিন্ট আউট করে রেখে দেবে। বিডিও থেকে ইনকাম সার্টিফিকেট পাওয়ার পরেই তুমি আবার সাইবার ক্যাফেতে যাবে। সাইবার ক্যাফেতে গিয়ে তুমি ওবিসি রিভ্যালিডেশন করার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করবে, ফর্ম পূরণ করতে হবে। সেই অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য তোমার কি কি লাগবে? মেনলি তোমার যে অরিজিনাল যে সার্টিফিকেটটা আছে তার নাম্বার লাগবে, তার ইস্যু ডেট লাগবে, ইস্যু অথরিটি লাগবে। তাহলে কিন্তু পুরো বিষয়টা সামনে চলে আসবে। তারপরে তুমি তোমার আধার কার্ডের নাম্বার দেবে আর তোমার ফোন নাম্বার দেবে। আর সেখানেও কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। মেনলি বিডিও অফিস থেকে তোমার বাবার নামে যে ইনকাম সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেটাকে ওখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তার সাথে তোমার নিজের ছবি দিতে হবে, আধার কার্ডও কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। এইটা সঠিকভাবে পূরণ করা হয়ে গেলেই একটা ফর্ম সেটা তোমার সামনে বেরিয়ে আসবে। হার্ড কপি সেটা প্রিন্ট আউট করে রেখে দেবে। ওই হার্ড কপিতে কিন্তু 2-3 জায়গায় তোমার সাইন করতে হবে, সাইন করার জায়গা আছে, সাইন করে নেবে। তার সাথে একটা অ্যাকনোলেজমেন্ট কপি আসবে, এই অ্যাকনোলেজমেন্ট কপিতেই কিন্তু তোমার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা লেখা থাকবে, এটাকে রেখে দেবে।
এরপরে যখন তুমি অনলাইনে এই রিভ্যালিডেশনের জন্য অ্যাপ্লিকেশন করছো, তখনই ওই সাইবার ক্যাফে থেকে বলে তুমি এনসিএল রিভাইজড ফর্ম বলে একটা ফর্ম পাওয়া যায়, সে ফর্মটাকে তুমি প্রিন্ট আউট করে বের করে নেবে এবং ওই ফর্মটা তুমি কিন্তু পূরণ করবে, ফিল আপ করবে। এবং সেখানে কিন্তু দেখবে লাস্ট 3 বছরের বাবার ইনকামের ডিটেলস জানতে চাওয়া হয়েছে। যে বছরের জন্য তুমি এ বছরের যে ইনকাম সেটা তোমার ওই ইনকাম সার্টিফিকেটে আছে, বাকি দুটো কিন্তু তুমি কি করবে 5 বছর 5,000 টাকা কিংবা 10,000 টাকা করে কমিয়ে দেবে। ফর্ম পূরণ করা হয়ে গেলে ওইখানে দেখবে একটা জায়গা আছে যেখানে পঞ্চায়েত সেক্রেটারির সাইন, সেই জায়গায় পঞ্চায়েতের যিনি সেক্রেটারি আছেন, যিনি সরকারি অফিসার পঞ্চায়েতে, তার সাইন করিয়ে নেবেন। আরও দু জায়গায় সাইন করার জায়গা আছে, একটা বিডিওতে করবে, আর বিডিও যিনি এই ডিপার্টমেন্টে আছেন তার সাইন করবে। সেটা তোমার এখন করার দরকার নাই, ওরা বিডিও অফিসে জমা দিলে ওনারা করে নেবেন। তোমার কাছে সব ডকুমেন্টস পাওয়া হয়ে গেল, এখন তোমাকে জমা দিতে হবে। কোথায় যেতে হবে? বিডিওতে যেতে হবে। বিডিওতে যে ওবিসি ডিপার্টমেন্ট আছে, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে, সেখানে যিনি বসে আছেন ওনার কাছে যাবেন, ওনার কাছে গিয়ে একে একে জমা দেবেন। প্রথম কি দিবে? প্রথম তুমি যে ওবিসি রিভ্যালিডেশন করার জন্য যে অনলাইনে ফর্ম ফিল আপ করেছো, সেই ফর্ম ফিল আপটা যে দুটো পেজ, সেই দুটো পেজ তুমি জমা দেবে। সেখানে তোমার সাইন করার জায়গা আছে, অবশ্যই সাইন করবে। তার সাথে তুমি অ্যাকনোলেজমেন্ট কপিটা জমা দেবে। এটা হলো যে তুমি অ্যাপ্লিকেশন করেছো তার হার্ড কপি তুমি জমা দিলে। এরপরে পঞ্চায়েত থেকে তোমার নিজের নামে যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেটা তুমি জমা দেবে। এরপরে বিডিও অফিস থেকে তোমার বাবার নামে যে ইনকাম সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেটা তুমি ওখানে জমা দেবে। আর তোমার বাবা কিংবা মা যদি সরকারি চাকরি করেন তাহলে কিন্তু তার 40 বছর বয়সে তার চাকরির যে স্ট্যাটাস বা তার যে পে স্লিপ, এটা কিন্তু প্রমাণপত্র জমা দিতে হবে। এরপর তোমার নিজের, অর্থাৎ যার নামে এই সার্টিফিকেট, তার বয়সের প্রমাণপত্র দিতে হবে। তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট জমা দেবে। তার যে অরিজিনাল ওবিসি সার্টিফিকেট সেটাকে কিন্তু জমা দিয়ে দিতে হবে। ওনারা অরিজিনাল সার্টিফিকেটটা জমা নিয়ে নেবেন, কারণ কিছুদিন পর তোমাকে নতুন সার্টিফিকেট দেবেন। যাদের হাতে লেখা ওবিসি সার্টিফিকেট, অর্থাৎ 2005-6 সালের, তাদের, অর্থাৎ যাদের ডিজিটাল সার্টিফিকেটের নাম্বার নেই, তাদের জন্য তাদেরকে কি করতে হবে? আবার একবার সাইবার ক্যাফেতে যেতে হবে। সাইবার ক্যাফেতে গিয়ে ওই যে তোমার অরিজিনাল ওবিসি সার্টিফিকেট, সেই ওবিসি সার্টিফিকেটের নাম্বার আর ইস্যু ডেট ধরে তোমার ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা পাওয়া যাবে, সেটা একটা প্রিন্ট আউট করে আনতে হবে এবং সেটাকে এখানে জমা দিতে হবে।
এনসিএল এর যে রিভাইজড যে কপিটা, যেটা ফর্ম পূরণ করে যেটা পঞ্চায়েতের সেক্রেটারি সাইন করেছিলেন, সেটা এখানে জমা দিতে হবে। এইটাতে কিন্তু আরও দুটো জায়গায় সাইন করানোর জায়গা আছে, যেটা যেখানে বিডিও করবে আর এই যিনি অফিসার জমা দিচ্ছেন তিনি করবেন। এটা তোমাকে করানোর দরকার নেই, জমা দিয়ে দিলেই ওনারা কিন্তু নিজেরা করে নেবেন। এরপর কি লাগবে? এরপর লাগবে যার নামে সার্টিফিকেট তার আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স লাগবে, আর তার বাবার আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স লাগবে। তার সাথে যার নামে সার্টিফিকেট তার দু কপি রিসেন্ট ছবি জমা দিতে হবে। জমা দেওয়া হয়ে গেল, তোমার কাজ শেষ হয়ে গেল, তুমি বাড়ি চলে এলে। এবারে স্যার কিভাবে সার্টিফিকেটটা পাবো? অনলাইনে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাসের যে সাইটটা আছে রাজ্য সরকারের, সেখানে যে ওবিসি সেকশনটা আছে সেখানে গিয়ে তুমি দেখতে পাবে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক, সেখানে তুমি তোমার ওই যে অ্যাকনোলেজমেন্ট কপিটা ছিল, যেটা তোমাকে ছবি তুলে রাখতে বললাম বা জেরক্স করে রাখতে বললাম, সেই অ্যাকনোলেজমেন্ট কপিতে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে তোমাকে চেক করতে হবে। যদি দেখো যে অ্যাপ্রুভ হয়ে গেছে তাহলে তুমি সেটা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে, ওটাই তোমার অরিজিনাল সার্টিফিকেট। চাইলে তুমি ওটা কালার প্রিন্টও করাতে পারো। এখন স্যার কতদিন সময় লাগবে এটা নির্ভর করে বিডিও অফিসার এসডিও অফিসের ওপর, কারণ বিডিও অফিস কবে শিডিউলকে পাঠাচ্ছে এসডিও অফিসে তার উপর নির্ভর করে। কারো কারো 3 দিনে হয়ে যায়, কারো কারো 20 থেকে 25 দিন সময় লাগে। আমি প্রায় 12-14 দিন আগে জমা দিয়েছি, এখনও আমার কিন্তু অ্যাপ্রুভ হয়নি। এখন স্যার আমি সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে দিয়েছি, কিন্তু এখন আমি যে ফর্ম ফিল আপ করতে গিয়ে আমার সমস্যা হচ্ছে, আমি কি করব? যারা কেন্দ্র সরকারের ফর্ম ফিল আপ করছে, বিশেষ করে রেলের এনটিপিসি, সেখানে কিন্তু এনসিএল সার্টিফিকেটের নাম্বার লাগবে, প্রতি বছরের এনসিএল সার্টিফিকেট। তাহলে আমি কীভাবে আমি এনসিএল করাবো? কারণ তো আমার কাছে অরিজিনাল সার্টিফিকেটটাই নাই, আমি জমা দিয়ে দিয়েছি। এটা তোমাকে যেতে হবে বিডিও অফিসে, যাকে তুমি জমা দিয়েছেন তোমার সমস্ত বিষয়গুলি, তার কাছে একটা মেমো নাম্বার পাওয়া যায়, সেই মেমো নাম্বারটা নিতে হবে। বাকি এনসিএল যে সমস্ত ডকুমেন্টস লাগে সেগুলো নিয়ে এসডিও অফিসে জমা দেবে, দু একদিনের মধ্যে পেয়ে যাবে। এখন সেটা আমি রাজ্য সরকারের ফর্ম ফিল আপ করছি, গ্রুপ সি, গ্রুপ ডি কিংবা ডব্লিউবিসিএস, আমি কি করব? রাজ্য সরকারের পরীক্ষার নাম, রাজ্য সরকারের ফর্ম ফিল আপের ক্ষেত্রে ওবিসি সার্টিফিকেটের নাম্বার কিন্তু ম্যান্ডেটারি নয়, দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার কাছে নেই, তুমি কিভাবে দেবে? আর গ্রুপ সি গ্রুপ ডিতে অলরেডি বলে দিয়েছে সার্টিফিকেট নাম্বার not mandatory, এখন দেওয়ার দরকার নাই, কারণ রাজ্য সরকারের পরীক্ষাতে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু তোমার অরিজিনাল ডকুমেন্টস লাগে, তার আগে তুমি সার্টিফিকেট পেয়ে যাবে, আর সেই সময় কিন্তু তোমাকে এনসিএল করাতে হবে, আর সেই সার্টিফিকেট দিয়ে তুমি 2-3 দিনের মধ্যে বিডিও অফিসার এসডি অফিসে গিয়ে তুমি এনসিএল করিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। এই হলো আজকের ভিডিও। এখন এই ওবিসি রিভ্যালিডেশন নিয়ে যদি আপনার আরও কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।